ট্রেন ছেড়ে দিল, তাড়াতাড়ি চলে এসো, চলে এসো, চলে এসো। জীবনে কোথাও শান্তি নাই গো। হ্যাঁ, ছেলেটা দৌড়ে দৌড়ে মরলো, এসে দুটো খেয়ে নিবে তা না, সেই সকালে বেরিয়েছে।
মা,
আয় বস, এক তরকারি ভাত রাঁধা হয়ে গেছে, খেলে। নে থাম, জল দি। বসে আছিস কেন, খা। কে তুমি? না না, উঠো না বাপ, খাও। কি হলো, মা বলে ডেকেছো, খাও। আহারে, খেতে খেতে চোখের জল ফেলতে হয় না বাপ। খাও। দেখি। আহারে, দস্যু সব মানুষকে এইভাবে মারে। দেখি।
কই রে ময়না, চল তোকে কলেজে নামিয়ে দিয়ে আমি আবার ভাড়া মারতে যাব।
একটু থাম, আমি আসছি।
আজ আবার বাজারে প্যাসেঞ্জারের চাপ আছে, দু পয়সা হবে।
আজ আবার কি আছে বাপ?
কিচ্ছু নাই মা, কোথায় মার্ডার হয়েছে তাই লোকে সব বাস আটকে দিয়েছে, প্যাসেঞ্জার সব রাস্তায় আটকি।
আবার মার্ডার? কি যে চলছে দেশে!
চল ভাই।
চ।
এই লোকটা আমাদের বাড়িতে থেকেই যাবে নাকি?
ওসব বলতে হয় না রে।
চোর না ডাকাত কে জানে, পুলিশের ভয়ে পালিয়ে এসে আমাদের বাড়িতে লুকিয়ে আছে কি তা ঠিক নাই।
কি বলছিস? দেখে ভদ্রলোক মনে হচ্ছে।
হ্যাঁ ভদ্রলোক, ভদ্রলোকদের এই অবস্থা হয় না লোকের বাড়ি গিয়ে লুকায়? খুঁজতে খুঁজতে যখন পুলিশ চলে আসবে তখন বুঝবা।
এই তুই কি বলছিস রে?
যা ঠিক তাই বলছি।
ময়না,
আমি আসছি।
ওর কথা কিছু মনে করো না বাপ।
না না মা, কিছু মনে করিনি। আর কদিন থাকবো। আপনি যা করলেন আমি কোনোদিনও ভুলবো না মা। আসছি।
থাম, তুই আমাকে মা ডেকেছিস, সেই মায়ের অধিকারে বলছি, আমার হুকুম ছাড়া এই বাড়ি থেকে এক পা বেরোবি না।
মা।
আমি তোর চোখে অনেক যন্ত্রণার ছাপ দেখেছি। কে তুই? কি হয়েছিল তোর সাথে আমাকে বল তো।
না মা, আমার কথা আমারই থাক।
হ্যাঁ, কি বলবে? চেনে নাই জানে নাই, খুনিও তো হতে পারে।
ময়না, তুই এই মাকে ভুল প্রমাণ করে দিবি বাপ?
না মা, না,
তাহলে বল কে তুই, কি হয়েছিল তোর সাথে? আয়।
আমি একজন police officer.
Police officer?
হ্যাঁ, স্ত্রী রুকসানা আর পুরীর মতো ফুটফুটে মেয়ে তামান্নাকে নিয়ে সুখের সংসার আমার।
আমি আজ স্কুলে যাবো না, পাপার সাথে খেলবো।
তোমার পাপাও তো এখন ডিউটিতে যাবে সোনা।
হ্যাঁ মা, তুমি এখন স্কুলে যাও, বিকালে এসে আমি আর তুমি খেলবো। হ্যাঁ?
তাহলে আমি তোমার সাথে স্কুলে যাব।
না সোনা, তোমার পাপা দেরি হয়ে যাচ্ছে তো।
আরে থাক থাক, স্কুল ভ্যানে ফোন করে বলে দাও আমি যাওয়ার পথে ওকে স্কুলে নামিয়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, জিদ্দি মেয়ে।
চলো। আস্তে।
এই আটকা।
এই থাম থাম, সাইডে দাঁড়া।
খুব তাড়াতাড়ি আছে বাবু, ছেড়ে দেন।
হেলমেট নাই কেন? গাড়ির কাগজ আর ড্রাইভিং লাইসেন্স দেখা।
আমার কাছে নাই বাবু, ছেলের কাছে। খারাপ খবর পেয়ে হাসপাতালে যাচ্ছি, ছেড়ে দেন বাবু।
কিচ্ছু নয়। 1000 টাকা ফেল।
খুব বিপদ বাবু, যা টাকা আছে হাসপাতালে লাগবে, আজকেকার মতন ছেড়ে দেন।
চুপ, টাকা বেকার নাই, থানায় চল।
তাহলে 100 টাকা ছেড়ে দেন বাবু।
এই শালা ভিখারি পেয়েছিস, বিপদে পড়লে তো তখন আমাদের কাছেই ছুটিস।
আপনারা তো সেই জন্য মাইনি পান বাবু।
চুপ কর।
ঈশান বাবু, মানুষটা আপনার বাপের বয়সী, গায়ে হাত তুলতে লজ্জা করে না?
স্যার, গাড়ির কাগজ, ড্রাইভিং লাইসেন্স, হেলমেট কিচ্ছু নাই, আবার আমাকেই গরম দেখাচ্ছে।
না বাবু, মিথ্যে কথা। বিপদের খবর পেয়ে তাড়াহুড়োয় হাসপাতালে যাচ্ছিলাম, বললাম তো 1000 টাকা চাচ্ছে।
না না স্যার, মিথ্যে কথা।
থামুন! কি করেছেন তা নিজের চোখে দেখেছি, ক্ষমা চান।
না বাবু, থাক থাক।
ক্ষমা চান, না হলে আপনার চাকরি কিন্তু আমি খেয়ে নেব।
না স্যার, মাফ করে দে।
ঠিক আছে, এবার আপনি যান চাচা, যান। চাবিটা দিন।
শালা ধর্মপুত্র হয়েছে, আমিও দেখে নেব।
ওই শোন,
আমার স্কুলে দেরি হয়ে যাচ্ছে।
বেশি কথা বলবি তো তুলে নিয়ে চলে যাব। তোর মা বাপ তোর লাশটা খুঁজেও পাবে না।
বলেন।
শোন, ভালো চাস তো তোর মা বাপকে বুঝিয়ে বল বাড়িটা ছেড়ে দিতে।
বাড়ি ছেড়ে আমরা কোথায় যাব?
ও এই, এটা গাড়ি তোল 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 তোল।
এই চল।
হে থাম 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 থাম।
এই মামনি দাঁড়াও, যাচ্ছ কোথায়?
হ্যাঁ, আরে মামনি যাবে কোথায়? হ্যাঁ আসো আমাদের সঙ্গে আসো মামনি, কোথায় যাবা?
এক পাও নড়তে পারবা না। এই দিয়ে চল। হ্যাঁ, পালিয়ে যাবি কোথায়?
আরে আসো না, আসো আসো মামনি,
এই দিয়ে চল, চল বলছি, চল।
কেউ আসবে না
আরে আসো না
পালিয়ে যাবি
রে,
মামনি, আরে
কোথায় তুই?
কেউ
আসো ঘুরে আসি,
এই দিয়ে চল, দিয়ে
আসবে না।
আসো আসো
চল, বেশি বার বাড়িস না, এগিয়ে চল।
আসো আসো, আরে এসো না মামনি, এসো এসো, আরে ঘুরে আসি, এসো মামনি এসো।
ওই কি হচ্ছে এখানে?
কই, এখানে কিছু হচ্ছে না তো? না রে।
ওরা তোমাকে ডিস্টার্ব করছে।
এই না না, কিছু বলেনি তো, কিছু বলেনি, কিছু বলেনি।
এসো এসো, ওঠো।
হ্যাঁ,
নামো। এই শোনো, আমার এই ফোন নাম্বারটা রাখো, সমস্যায় পড়লে আমাকে অবশ্যই ফোন করবে।
আচ্ছা আসি।
যাও। এই চলো।
হ্যাঁ, আজ কত কামালে নিশান বাবু?
আরে ধুর, ওই হাসিম সাহেবের জন্যে আর কামানোর উপায় আছে?
হুম, ঠিক বলেছেন। মোটা মোটা কেস আসছে, মোটা কামাবো, কিন্তু ভয় লাগছে।
হ্যাঁ
সালা উপরি কামাবো না তো পুলিশে চাকরি করে কি লাভ?
জানেন, আজ আমাকে পথের মধ্যে যাচ্ছে তাই অপমান করেছে।
কি? ইস, এই ওসি আর কদিন থাকলে আমাদের ভিক্ষা করতে হবে।
তাহলে আমার ডেয়ার আছে কি হতে? হ্যাঁ
আরে শেরপুল ভাই, এই বসুন বসুন।
হ্যাঁ, আরে বসছি বসছি।
কি খাবেন বলুন?
হ্যাঁ তাহলে হয়ে যাক।
আরে ছি ছি, থানার মধ্যে বুঝতেই তো পারছেন এখন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ঠিক আছে, পরে হবে। একটা কাজ আছে বুঝলেন।
কাজ বলুন।
পাপা পাপা চলো আমরা খেলবো।
তাই নাকি মা? এসো এসো এসো।
হ্যাঁ, তুমি ঘোড়া হবে, টক বক টক বক।
হ্যাঁ আমার শোনা মা।
হুম, পাপা বাড়ি আসতেই বায়না শুরু।
আরে থাক থাক, সারাদিন তো কাছেই পায় না।
হ্যাঁ, আমার পাপা রবিবারেও ডিউটি। হুম, তাই তো। আচ্ছা, তোমার পাপা একটু রেস্ট নিক, ততক্ষণ তুমি পড়াশোনা করে নাও, তারপর খেলবা। আচ্ছা।
কি গো, খুব ক্লান্ত হয়ে গেছো নাকি?
জানো রুকসানা, আমি বোধহয় পুলিশের চাকরি পেয়ে এসে খুব বড় ভুল করে ফেলেছি।
কেন? এর মধ্যে আবার ট্রান্সফার করে দিয়েছে? তামান্না কেবল স্কুলে সেট হলো।
অর্ডার এখনো আসেনি, তবে হয়তো 2-4 দিনের মধ্যে এসে যাবে। ইচ্ছে করে আমি ওদের মতো অসৎ হয়ে যাই।
না, যে যেমন তাকে তেমনই মানায়।
ঘরে বাইরে আর কত লড়াই করব।
স্রোতের টানে কচুরি পানা খড়কুটো ভেসে যায়, পাহাড় বুক টান করে দাঁড়িয়ে থাকে, নদী পথ পাল্টে নেয়।
রুকসানা,
হ্যাঁ গো, তুমি ওদের মতো হয়ে গেলে আমাদের মেয়ে কি জানবে, কি শিখবে? আমার অহংকার যে মাটিতে মিশে যাবে।
কেন গাড়ি বাড়ি টাকা পয়সা সোনা দানার অহংকার করবে?
চাই না, চাই না আমি গাড়ি বাড়ি টাকা পয়সা সোনা দানার অহংকার করতে।
না রুকসানা না, তুমি অনন্যা।
তা জানি না, আমার বাড়ি গাড়ি টাকা পয়সা সকল অলংকার তো তুমি। আমার আর কিচ্ছু চাই না গো, কিচ্ছু চাই না, কিচ্ছু চাই না।
বা, যেমনি তুই তেমনি আমার বৌমা।
হ্যাঁ, হিন্দি সিনেমার গল্প ছাড়ছে।
এই পথে ঘাটে কত কি ঘটছে, আর এসব তো আমরা দেখছি রোজ। না জেনে অমন বলিস নি ময়না।
বাড়িতে ঢুকেছে, যখন ডাকাতি করে সব নিয়ে চলে যাবে তখন বুঝবা।
কি আছে যে নেবে? আছে আমার বিশ্বাস আর ভালোবাসা। ভেঙে দিয়ে যাবে? যাক।
না মা না।
এই আমার বৌমা আর নাতনি কোথায় রে? আর তারপর কি হলো বল?
হ্যাঁ, কয়েকদিন পরে একদিন।
হ্যালো, এই গাড়িটা সাইডে লাগাও তো। ওসি সাহেবনগর থানা থেকে বলছি।
হ্যালো
পুলিশ কাকু, আমাদের বাঁচান, আমাদের বাঁচান, বাঁচান আমাদের।
এ থামো থামো, শান্ত হও। কে বলছো তুমি?
গেট ছেড়ে দিল, তাড়াতাড়ি চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো।